আয়রন মেশিন দেখেন, খুব সলিড বিল কোয়ালিটির। আর এই অংশটা হচ্ছে পিতলের, এই অংশটা হচ্ছে পিতলের, কর্পোরেশন জাপান, 600 ওয়াট মাত্র, 100 ভোল্টের। দেখেন স্টিম অ্যান্ড ড্রাই দুটোটা আছে আয়রন, ঠিক আছে? দেখতেও খুব গর্জিয়াস জিনিসটা। এরপর একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিতলের, এই সাইডটা পিতলের, আর পিতলের ওই পাশে হচ্ছে আপনার মেটাল এর, খুব সম্ভবত কোরিয়ান অরিজিনাল পিতলের, খুব সুন্দর। এগুলা যাদের লাক্সারিয়াস ঘর আছে এদের দেওয়ালে রাখলে খুব সুন্দর লাগবে। করতে পারবে, বেরি করতে পারবে, তবে করার জন্য ছোটখাটো যেসব জায়গায় আছে ওইসব জায়গায় ইউজ করার জন্য।
যেগুলো চিকন জায়গায়।
জিনিসগুলো থাকে ময়লা, ওইগুলা পরিষ্কার করা। দেখেন, এই দেখেন ময়লাগুলো ইজিলি পরিষ্কার করবে। রাইস কুকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যানাসনিক ব্র্যান্ডের, প্যানাসনিক ব্র্যান্ডের, একটু দূরে নিয়ে দেখো, এটা একদম 99% ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে ভুল হবে না, একদমই ফ্রেশ। এটা হচ্ছে হাঁড়ি, হাঁড়িটার দেখেন কি মোটা, 3.6 লিটার অর্থাৎ 3.5 litre, 100 volt, 1400 watt, Panasonic, authentic Japanese, 2020 সালে ম্যানুফ্যাকচার করছে, একদমই ফ্রেশ। এটা কি বলবো, দেখেন তলা সহ ফ্রেশ। এটাও সেম, এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের, খুব সম্ভবত প্রফেশনাল টাইগার কর্পোরেশন, টাইগার ব্র্যান্ডগুলো জাপান। এই মেড ইন জাপান রাইস কুকারটা স্টিল বডির, মেড ইন জাপান। এখন এই রাইস কুকারটা, এটার লিটার হচ্ছে সেম, তাও 3.5 লিটার। আছে। এগুলো হচ্ছে মাইক্রো ওভেন, এগুলো আমার মনে হয় বেশিক্ষণ থাকবে না, ভিডিও দেওয়ার কিছুক্ষণের মধ্যে সেল হয়ে যাবে। ব্র্যান্ডের নাম হচ্ছে হায়ার। আর এটা 200 ওয়াটে চালাইতে পারবে, 500 ওয়াটে চালাইতে পারবে, 700 ওয়াটে চালাইতে পারবে, সবকিছু ওকে, একদমই ফ্রেশ। মানে ব্র্যান্ড নিউ যদি না বলা হয় তারপরেও মোটামুটি 99% ফ্রেশ, পুরাটা জাপান। দেখেন ক্লিন, একদম ফ্রেশ চিনতে পারবে। এগুলা আপনার 200, 500, 700 ওয়াট, যেহেতু ওয়াটটা কম, বিলও কম আসবে। এরপরে এগুলো জাপানিজ, হ্যাঁ, আপনার ওয়াট টোয়াট সব লেখা আছে, 100 ভোল্ট, 700 ওয়াট, 1150 ওয়াট পর্যন্ত কনজিউম করবে। স্কেল আসছে, এগুলো হচ্ছে এটা ট্যানিটা কোম্পানির, জাপানিজ, তাও ট্যানিটা জাপানিজ, এই ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে জাপানিজ। 130 কেজি পর্যন্ত লোড নিবে সর্বোচ্চ, সম্পূর্ণ সচল আছে এগুলা, ফ্রেশও আছে, জাপানিজ লটের মাল। যে কোনো পাতিল ইউজ করতে পারবেন, যে কোনো পাতিল এই অবস্থায়। এখনটা রিজনেবল রাখবো 1500 টাকা, তোশিবা ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ডের। সো এরপর আরেকটা টুস্টার দেখতে পাচ্ছেন, ওভেন টুস্টার। এটা হচ্ছে আপনার যারা পিৎজা তৈরি করে, অর্থাৎ পিৎজা বাসায় বানাবে, তারপর তার এখানে যত রকমের কেক আছে এই সাইজের মধ্যে ইজিলি করতে পারবেন। অথেন্টিক জাপানিজ কারি কুকার, এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে কারি কুকার জাপানিজ না, তাহলে তাকে এমনি দিয়ে দিব, ফ্রি। ইয়েমিজেন, ওইটা হচ্ছে এদের একটা ব্র্যান্ড। পরোটা এগুলো তো বাঁচতে পারবে, খুব ইজিলি বাঁচতে পারবে, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। এদিকে ওয়াট বাড়ানো কমানো যেহেতু অপশন আছে। এটা হচ্ছে রেনবো, রেমবো কোম্পানির, তাও জাপানিজ অথেন্টিক রেমবো, এই জাপানিজ অথেন্টিক কোম্পানির। এগুলো প্রায় 130 কেজি।
হে গাইস, আসসালামু আলাইকুম। গোল্ডেন ভাটিয়ারি চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল ইসলাম সাইমন বলছি। আজকের একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে দেখাবো আমার দোকানের বেশ কিছু নতুন কালেকশনের জাপানিজ ইলেকট্রনিক মালামালের একটি বিস্তারিত ভিডিও। সো আশা করি সবাই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বলে চলুন মূল ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আজকে ফার্স্টে শুরু করবো একটা আয়রন মেশিন দিয়ে। আজকে যতগুলো মাল আছে সব হচ্ছে জাপানিজ মাল, অথেন্টিক জাপানিজ। এটা হচ্ছে আয়রন মেশিন, দেখেন খুব সলিড বিল্ড কোয়ালিটির। আর এই অংশটা হচ্ছে পিতলের, এই অংশটা হচ্ছে পিতলের। আর দেখেন এই কন্ডিশনে আছে, এই জাপান লেখা আছে, মিৎসুবিশি ইলেকট্রিক কর্পোরেশন জাপান, 600 watt মাত্র, 100 ভোল্টের। যেগুলো অরিজিনাল অথেন্টিক জাপান ওগুলো সবসময় 100 ভোল্টের হয়, এগুলো তো অনেকে জানেন। দেখেন স্টিম অ্যান্ড ড্রাই দুটোটা আছে আয়রন, ঠিক আছে। দেখতেও খুব গর্জিয়াস জিনিসটা, জাপানিজ অথেন্টিক মিৎসুবিশি ইলেকট্রিক। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, এটার দাম রাখবো আমি 1500 টাকা, ফিক্স 1500 টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর কিছু স্কেল আসছে, এগুলো হচ্ছে এটা ট্যানিটা কোম্পানির, জাপানিজ, তাও ট্যানিটা জাপানিজ, এই ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে জাপানিজ। 130 কেজি, 130 কেজি পর্যন্ত লোড নিবে সর্বোচ্চ, সম্পূর্ণ সচল আছে এগুলা, ফ্রেশও আছে, জাপানিজ লটের মাল। এটা যদি কেউ নেই, এই স্কেলটার দাম রাখবো 1500 টাকা, ফ্রেশ কন্ডিশন একদম, ওজন অনেক। এরপর আরো দুইটা আছে, ওগুলা মোটামুটি, ওইগুলো হচ্ছে একটু নর্মাল। এটা হচ্ছে রেনবো, রেমবো কোম্পানির, তাও জাপানিজ অথেন্টিক রেমবো, এই জাপানিজ অথেন্টিক কোম্পানির। এগুলো প্রায় 130 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এমন। দুইটা আছে আমার কাছে, এই দুইটা। এগুলো যদি কেউ আমার কাছ থেকে নেয়, এগুলোর দাম রাখবো মাত্র 1100 টাকা করে, এক পিস 1100 টাকা করে। এরপর একটা এরপর একটা রাইস কুকার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের। প্যানাসোনিক ব্র্যান্ডের একটু দূরে নিয়ে দেখো, এটা একদম 99% ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে ভুল হবে না। দেখেন একদমই ফ্রেশ, দেখাই আপনাদের, একদমই ফ্রেশ। এটা হচ্ছে হাঁড়ি, হাঁড়িটার দেখেন কি মোটা, এগুলো ওয়াশও করি নিয়ে আনছি যে এখনো, অনেক মোটা, 3.5 লিটারের। ভিতরের কয়েলের কন্ডিশনটা একটু দেখে দাও, একদমই ফ্রেশ। এগুলো আনওয়াশ অবস্থায় অবস্থা, অর্থাৎ আমি মালগুলো আনছি কালকে। দেখেন একদমই ফ্রেশ জাপানিজ অথেন্টিক মাল, প্যানাসোনিকের 100 ভোল্টের। এটা আমি সম্পূর্ণ দেখাই আপনাদের একটু, দেখেন একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। এইখানে সবকিছু দেওয়া আছে। 3.6 লিটার অর্থাৎ 3.5 litre, 100 volt, 1400 watt, Panasonic, authentic Japanese, 2020 সালে ম্যানুফ্যাকচার করছে, একদমই ফ্রেশ। এটা কি বলবো, দেখেন তলা সহ ফ্রেশ, নিচের পাটটা সহ ফ্রেশ। এটা ওজন অনেক। এই জাপানি জিনিস যেগুলা নিবেন এগুলোর সাথে প্রায় আপনার 5 মাসের ওয়ারেন্টি সহ পাবেন, ঠিক আছে? 5 মাসের ওয়ারেন্টি সহ পাবেন। জিনিসগুলো খুব হেভি। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, এটার দাম রাখবো আমি 5000 টাকা। 5000 হইলে এই জাপানিজ অথেন্টিক রাইস কুকারটা নিতে পারবেন। অবশ্য যেদিকে একটু ময়লা আছে এগুলো ওয়াশ করে দিব। এ হচ্ছে অবস্থা। এরপর দেখাবো। এরপর একটা ঘড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিতলের, এই সাইডটা পিতলের, আর পিতলের ওই পাশে হচ্ছে আপনার মেটাল অর্থাৎ লোহার। খুব সুন্দর ফিনিশিং, সচল অবস্থায় আছে। এই দেখেন এই অবস্থায়। এটা হচ্ছে ভিতরের পার্ট। আর এই ঘড়িটার যে ব্যাটারি, এটাও অথেন্টিক ব্যাটারি, পিতলের পুরাটা। আর পিতলের যে এটা পিতলের, আর ভিতরে হচ্ছে মেটাল, অর্থাৎ এই পাশেরটা হচ্ছে মেটাল। আর এই ঘড়িটা হচ্ছে কোরিয়ান সিটিজেন ব্র্যান্ডের, খুব সম্ভবত কোরিয়ান অরিজিনাল পিতলের, খুব সুন্দর। এগুলা যাদের লাক্সারিয়াস ঘর আছে এদের দেওয়ালে রাখলে খুব সুন্দর লাগবে। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন 3500 টাকা রাখবো এই পিতলের ঘড়িটা। এরপর আরেকটা রাইস কুকার আছে, এটা একটু দেখাই দিই, একটু ওই দিক থেকে দেখাও, পিছনে গিয়ে। এটাও সেম, এটা হচ্ছে টাইগার ব্র্যান্ডের খুব সম্ভবত। দেখেন এই রাইস কুকারটা, এটার লিটার হচ্ছে সেম, তাও 3.5 লিটার। অনেক গর্জিয়াস এই হাঁড়িটা। তার আগে আমি একটু পুরাটা স্টিল বডির, এরপর আমি একটু দেখাই, এটার ওজন অনেক অনেক। Tiger professional, Tiger corporation, Tiger ব্র্যান্ডগুলো জাপানিজ ছাড়া অন্য কোনো দেশেরই হয় না।
দেখেন অনেক ওজন এটা। এই মেড ইনটা দেখাই দেন, মেড ইন জাপান। এই মেড ইন জাপান রাইস কুকারটা স্টিল বডির, মেড ইন জাপান। এখন ভিতরের কন্ডিশনটা দেখায়। এটা হচ্ছে উপরের পার্ট, যথেষ্ট ফ্রেশ আছে, ইউজ হওয়ার পরে অবস্থায় আছে, যথেষ্ট ফ্রেশই বলতে পারি। আর এটা হচ্ছে ভিতরের কয়েলের কন্ডিশন। কয়েলটা এখানে কালো রাখতে পারে, কারণ এখানে যেহেতু অন্ধকার ওই কারণে, তবে যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের আছে এটা। যারা আসে দেখে নিতে চান নিতে পারবেন। এগুলোর সাথে 6 মাসের অবশ্যই ওয়ারেন্টি থাকবে। 100 ভোল্টের মাল, যাদের কনভার্টার আছে ইজিলি ইউজ করতে পারবেন, জাপানিজ মাল। এ দেখেন সুইচ টুইচ সব কিছু ওকে। সো যারা নিতে চায় নিতে পারবেন। এটার দাম হচ্ছে 4500 টাকা। 4500 টাকা হলে এই জাপানিজ রাইস কুকারটা অবশ্যই নিতে পারবেন আমার কাছ থেকে। তারপর একটা গিয়া বলছে চুলা, এটা হচ্ছে কয়েলের চুলা, তোশিবা ব্র্যান্ডের চুলা, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, যথেষ্ট ফ্রেশ আছে। এটা 220 ভোল্টের অবশ্য, খুবই সুন্দর। আমি একটু চালাই যদি দেখে ভালো হয়। এখন অফ করে দিছি, এখন অন। এই চুলাটা যে কোনো পাতিলে ইউজ করতে পারবেন, যে কোনো পাতিলে অবস্থায়, এখন যেহেতু সচল আছে যে কোনো পাতিলে ইজিলি ইউজ করতে পারবেন। এটা যে নিবে অবশ্যই দামটা রিজনেবল রাখবো, 1500 টাকা, তোশিবা ব্র্যান্ডের, জাপানিজ ব্র্যান্ডের। সো হচ্ছে অবস্থা, অফ করে দিই। এরপর খুব তিনটা ফ্রেশ কন্ডিশনের ওভেন আসছে, এগুলো হচ্ছে মাইক্রো ওভেন। এগুলো আমার মনে হয় বেশিক্ষণ থাকবে না, ভিডিও দেওয়ার কিছুক্ষণের মধ্যে সেল হয়ে যাবে। এরপর এটা বলার কারণ হচ্ছে এটা এক হচ্ছে হায়ার ব্র্যান্ডের, ব্র্যান্ডের নাম হচ্ছে হায়ার। আর এটা 200 ওয়াটে চালাইতে পারবে, 500 ওয়াটে চালাইতে পারবে, 700 ওয়াটে চালাইতে পারবে, সবকিছু ওকে, একদমই ফ্রেশ। মানে ব্র্যান্ড নিউ যদি না বলা হয় তারপরেও মোটামুটি 99% ফ্রেশ। পুরাটা জাপানিজ, দেখেন পুরাটা জাপানিজ, ভিতরে ফ্রেশই আছে, এগুলো বেশিক্ষণ থাকবে না। 100 ভোল্টের একদমই ফ্রেশ, একটা থেকে একটা ফ্রেশ। এটা দেখেন একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ, মানে এটা একদমই ফ্রেশ বলতে তিনোটা একদমই ফ্রেশ, মানে তিনোটা একই লটের মাল হায়ারের। আর এগুলা তো অবশ্যই আপনারা যেহেতু মাইক্রোওভেন দেখেন ক্লিন, একদম ফ্রেশ তিনোটাই, একটা হচ্ছে একটা ফ্রেশ। আর এগুলা আপনার 200, 500, 700 ওয়াট, যেহেতু ওয়াটটা কম, বিলও কম আসবে। এরপরে এগুলা জাপানিজ, মেইন কথা হচ্ছে ওইটা, জাপানি জিনিস খুব সহজে পাওয়া যায় না। এখানে লেখা আছে সবকিছু, এই দেখেন এখানে আপনার ওয়াট টোয়াট সব লেখা আছে। 100 ভোল্ট, 700 ওয়াট, 1150 ওয়াট পর্যন্ত কনজিউম করবে। এ হচ্ছে অবস্থা।
এগুলো যদি কেউ নেন পার পিস, যেহেতু ফ্রেশ কন্ডিশনার আছে, 5.5 করে রাখতে পারবো এক পিস। এরপর হচ্ছে একটা ভ্যাকিউম মেশিন, এটা হচ্ছে টুইন বার্ডের মাল, সাইক্লোন ক্লিনার, অর্থাৎ এটার ওয়াট খুব কম, 500 ওয়াট, তবে জিনিসটা ইউনিক, খুব সুন্দর ফ্লোরের জন্য। আমি একটু দেখাই আপনাদের, দেখেন খুব সুন্দর, মানে ফ্লোরের ময়লাগুলো ইজিলি পরিষ্কার করে ফেলবে, খুবই সুন্দর, মানে যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবে, ক্যারি করতে পারবে, সরি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। দেখেন, আর এখানে একটা পাইপ দিয়েছে এরা জাপানিজ, এটা অথেন্টিক জাপানিজ। এটা হচ্ছে মূলত দিছে এক্সট্রা, তারপর ব্যাট এসব জায়গায় ইউজ করার জন্য, ছোটখাটো যেসব জায়গায় আছে ওইসব জায়গায় ইউজ করার জন্য, ঠিক আছে।
ব্যাট ছোটখাটো যেগুলো চিকন জায়গায় যেখানে
এ হচ্ছে অবস্থায় দেখেন এখানে লেখা আছে এটা 100 ভোল্ট, আর ওয়াটটা হচ্ছে 150 ওয়াট, অর্থাৎ এটা হচ্ছে এটা পুরাটা খুলে ফেলা যায় ওরকম। এ দেখেন এদিকে ময়লাগুলো ইজিলি ফেলে দিতে পারবে, এ দেখছেন এগুলো এখন ময়লা, ময়লাগুলো ফেলে দিতে পারবে। আর এটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা পুরাটাই খুলে ফেলতে পারবেন, এটা খুলে পরিষ্কার করতে পারবেন, তারপর এটাও খুলে ফেলতে পারবেন পাড়ে পাড়ে। এটা হচ্ছে সুপার, অর্থাৎ সোফা, তারপর পালং, তারপর দেখা যায় বেডরুমে যে ছোটখাটো কর্নার যে জিনিসগুলো থাকে ময়লা, ওইগুলা পরিষ্কার করতে দেখেন, এই দেখেন ময়লাগুলো ইজিলি পরিষ্কার করে ফেলতেছে।
সোফা সিটের কোনায়।
বুঝছেন? ভিডিওটা বোঝা যাচ্ছে না কি কে জানে, যেখানে আপনার হাতও ঢুকবে না ওইখানে ময়লাগুলো ইজিলি পরিষ্কার করে ফেলতেছে। ওই দেখা যায় এখানে কর্নারে যেগুলো ময়লা এগুলো পরিষ্কার করে ফেলতে পারে, দেখেন বুঝছেন? যে মাকড়সার জালি থাকে ওইগুলো পরিষ্কার করে ফেলতে পারে, ঠিক আছে। এটা যদি কেউ নেন এই মাল্টি ভ্যাকিউমটা, এটার দাম রাখবো 1800 টাকা। 1800 টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর আরেকটা টুস্টার দেখতে পাচ্ছেন, ওভেন টুস্টার। এটা হচ্ছে আপনার যারা পিৎজা তৈরি করে, অর্থাৎ পিৎজা বাসায় বানাবে, তারপর দেখা যায় এই ব্রেড বানাবে, তারপর অন্যান্য নাস্তা বানাবে, তাদের জন্য একদম ফার্স্ট ক্লাস ওভেন। এখানে লেখা আছে পিৎজা 3 থেকে 6 মিনিট। তারপর দিছে গ্রেনটা কি, গ্রেটিনটা কি বলতেছে আমি বুঝতেছি না। আরেকটা দিছে রাইস কেক, অর্থাৎ এখানে যত রকমের কেক আছে এই সাইজের মধ্যে ইজিলি করতে পারবেন, সবকিছু করতে পারবেন, যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের এটা। আর এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা 220 ভোল্টের, পুরাটা 220 ভোল্টের, যথেষ্ট ফ্রেশ, দেখেন যথেষ্ট ফ্রেশ আছে এটা। তার ব্র্যান্ড নিউ নিলে যে অবস্থা, এটা একটু তার চেয়ে একটু কম আছে এই আর কি, এ হচ্ছে অবস্থা।
এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, এটার দাম রাখবো আমি মাত্র 2300 টাকা। 2300 টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবেন এই ওভেনটা। এরপর দুইটা কারি কুকার দেখাচ্ছি, ওগুলা হচ্ছে অথেন্টিক জাপানিজ কারি কুকার। এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে কারি কুকার জাপানিজ না, তাহলে তাকে এমনি দিয়ে দিব ফ্রি। ইয়েমিজেন, ওইটা হচ্ছে এদের একটা ব্র্যান্ড, জাপানিজ একটা ব্র্যান্ড, নামও এদের মতো ইয়েমিজেন। আর এটা সম্পূর্ণ ওকে আছে, সচল আছে, 100 ভোল্টের, অথেন্টিক 100 ভোল্টের।
ফ্রাই ফ্রাই করতে পারবো, ফ্রাই প্যান হিসেবে
হ্যাঁ, এটা তো ফ্রাই করতে পারবে। আবার দেখা যায় রেগুলার যে রুটি ইয়া করে, কি বলে, রুটি, পাউরুটি, তারপর পরোটা, এগুলো তো বাঁচতে পারবে, খুব ইজিলি বাঁচতে পারবে, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে।
ফ্রাই প্যান করতে পারবো।
এদিকে ওয়াট বাড়ানো কমানো যেহেতু অপশন আছে, দেওয়ার সাথে সাথে হয়ে যাবে। আর Fry, মাছ ফ্রাই সবকিছু করতে পারবে, রান্না, মাছ ফ্রাই, অন্যান্য সবজি সবকিছু করতে পারবে।
Fry pan.
এটা অথেন্টিক 100 ভোল্টের জাপানিজ। এটা যদি কেউ নেয়, এটার দাম রাখবো আমি 2000 টাকা। দুইটা আছে, 2000 টাকা করে রাখবো। দুইটা আছে এরকম 2000 টাকা।
যদি আপনার যদি।
তারপর এখানে আরেকটা রাইস কুকার আছে ছোট ফ্যামিলি সাইজের, এটা অবশ্য ওয়াশ করি নাই। এটা দেখেন এই অবস্থায় আছে, ভিতরে হাঁড়ি, ভিতরে হাঁড়ি, আর এটা হচ্ছে কয়েল, যথেষ্ট ফ্রেশ আছে। 500 ওয়াট মাত্র, 220 ভোল্টের 500 ওয়াট। এই রাইস কুকারটা মিনি রাইস কুকার, সবকিছু সচল। যাদের ব্যাচেলার আছে, সিঙ্গেল ভাড়া করে থাকেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা রাখবো মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে নিতে পারবেন। মেডিকেল কি বলে গার্বেজ, অর্থাৎ ডাস্টবিন মেডিকেলের, এটা জাহাজে বসে, এটা তো লক সিস্টেম, অর্থাৎ এখানে আপনারা চাল আটা সবকিছু রাখতে পারবেন জাহাজের, আবার গাছও রুখতে পারবেন। এটা আমি ওয়াশ করিনি, দেখেন ইজিলি সবকিছু রাখতে পারবেন। এটা যদি কেউ আমার কাছ থেকে নেন, এটার দাম আমি 400 টাকা রাখবো।